আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে মাত্র এক মিনিটে পাসপোর্ট নাম্বার দিয়ে অনলাইনে বিএমইটি কার্ড বা প্রবাসী কার্ড ডাউনলোড করা যায়। খুবই সহজ একটি প্রক্রিয়া। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বিএমইটি কার্ড ডাউনলোড করতে পারবেন, কারো সাহায্য লাগবে না। তো এই জন্য প্রথমে আপনি আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন বা যে কোনো ব্রাউজার ওপেন করে নিতে পারেন। ওপেন করার পরে সার্চ বারে এখানে ক্লিক করবেন। তো সার্চ বারে ক্লিক করার পরে এখানে লিখবেন হচ্ছে RAIM, R A I M S, RAIMS dot O E P dot G O V gov dot B D. তো এটা লিখবেন। আমি এটা বড় করে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি এটা দেখে লিখে নেবেন। তো এটা সার্চ বারে এখানে লিখবেন। লেখার পরে এখান থেকে আপনি সার্চ সার্চে বা এখানে নিচে কিবোর্ডে গো আছে, এখানে ক্লিক করে দেবেন। তো এটা লিখে সার্চ করার পরে এরকম নতুন ইন্টারফেস আসবে। তো আসার পরে এখানে হচ্ছে আপনার একটু নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবেন যে ভেরিফাই বিএমইটি ইসি কার্ড। তো এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এরকম নতুন ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে বিএমইটি কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো এখন এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম যে বক্স এন্টার পাসপোর্ট নাম্বার, এখানে হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বারটা ইনপুট করে দিয়ে দেবেন। তো আমি আমার পাসপোর্ট নাম্বারটা ইনপুট করে দিচ্ছি। পাসপোর্ট নাম্বার দেওয়ার পরে এখানে নিচে আরেকটা বক্স দেখতে পাচ্ছেন এবং ক্যাপচার কোড। তো এই ক্যাপচার কোড এখানে যেটা লেখা আছে এই বক্সে এখানে ক্যাপচার কোডে এখানে দিয়ে দেবেন, রাইট ক্যাপচার এখানে দিয়ে দেবেন। এখানে যে কোড নাম্বার আসবে, তো এটা এক এক সময় এক এক নাম্বার আসে, আপনি ওই নাম্বারটা দিয়ে দিবেন। এক নাম্বার থাকে না সব সময়, তো এক এক নাম্বার এক এক সময়। তো আপনার যেটা নাম্বার শো করবে এটা সেম নাম্বারটা এখানে বক্সে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সাবমিট অ্যান্ড ভেরিফাই। তো সাবমিট অ্যান্ড ভেরিফাই এখানে ক্লিক করলে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখতে পারবেন যে নতুন ইন্টারফেস আসবে এবং এখানে হচ্ছে আপনার যে বিএমইটি কার্ডটা ডিজিটাল কার্ড, এটা এখানে শো করবে। তো এখান থেকে এটা আপনার ফোনে ডাউনলোড করে নিতে পারবেন বা স্ক্রিনশট নিতে পারবেন। তো এই জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ড্রাইভ পিডিএফ ভিউয়ার, এখানে ক্লিক করবেন, অথবা আপনি এখানে যে অপশনগুলো আসবে আপনার বা পিডিএফ ভিউয়ার, এগুলোই আপনি যে কোনো একটা অপশনে ক্লিক করলে আপনার যে কার্ডটা বিএমইটি কার্ডটা এখানে শো করবে। তো এই দেখতে পাচ্ছেন আমার বিএমইটি কার্ডটা বিএমইটি কার্ডটা শো করতেছে। তো এটা একটু জুম করে নেবেন। জুম করলে এখানে জুম করে নেওয়ার পরে এখান থেকে আপনি স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারবেন আপনার গ্যালারিতে, অথবা আপনি যদি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে ডাউনলোড করেও রাখতে পারবেন। আপনারা জানেন যে এখন আর ফিজিক্যাল যে বিএমইটি কার্ডটা এটা দেয় না, তো ডিজিটাল কার্ডটা দিয়েই হয়ে যায়। তো ডাউনলোড করার জন্য উপরে যে থ্রি ডট মেনু আছে এখানে ক্লিক করে তারপর যে ডাউনলোড অপশনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এখন এটা কোথায় পাবেন যদি ডাউনলোড করেন? স্ক্রিনশট নিলে তো আপনার গ্যালারিতে পেয়ে যাবেন, আর যদি ডাউনলোড করেন তাহলে কোথায় পাবেন? সেটা হচ্ছে আপনার যে ফাইল ম্যানেজার আছে ফোনে, তো ফাইল ম্যানেজারের এখানে আপনি পেয়ে যাবেন। তো আমি সেটাও দেখাচ্ছি আপনি কীভাবে এবং কোথায় পাবেন ডাউনলোড করার পরে। তো এই জন্য প্রথমে আপনার ফোন থেকে আপনার যে ফাইল ম্যানেজার আছে ওই ফাইল ম্যানেজারটা ওপেন করে নিতে হবে।
তো আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর এখানে দেখতে পারবেন যে ডক মানে ডকুমেন্ট, এখানে যে এই ডকুমেন্টে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার পিডিএফ আকারে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এখানে আপনি দেখতে পারবেন যে এই যে আমি প্রথমটাই দেখতে দেখতে পাচ্ছেন। তো এটা এখন ওপেন করে নেবেন। ওপেন করলে এটা দিয়ে আপনি প্রিন্ট করে নিতে পারবেন বা স্ক্রিনশট দিতে পারবেন, যে কোনো কাজে এটা আপনার এখানে সব কিছু নাম্বার পাবেন, এলআর নাম্বার, আর এল নাম্বার, তারপর আছে ক্লিয়ারেন্স নাম্বার, বিএমইটি নাম্বার, সব কিছু আপনারা পাবেন এখানে। তো ভিডিওটি যদি আপনার একটু উপকার হয়ে থাকে এবং ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।